আমার কোলে বসে আমাকে শুধু মদ খাওয়াবে, আর আমি শুধু তল পেটে হাত বুলাবো তোমার।
ভালো আমার ভালো লাগে না, 6 মাস তো তুমি সব জায়গাতে হাত বুলালে, তারপরেও এখনো তোমার মন চাইছে।
কি লেওড়া গুলি করে দেবো বাড়া, কোনে বাদি সব সমস্যার সমাধান মিটিয়ে দেবো কোনি। তোকে তো আমি সব কিছু দেবো বলছি, তাও আবার ওই তোর ভাতারের নুনু নাই গো, তার সাথে জওয়ালি কথা খিচামিচি করছিস কেন বাড়া? মেরে দেবো বাড়া তোর স্বামীকে।
তুমি ওকে মেরো না, তুমি যা বলবে আমি তাই করবো।
হ্যাঁ, সোজা রাস্তায় এসো।
ওস্তাদ, কাল থেকে ও কিছুই খায়নি কো।
তাকে বলছিস না কেন বে বুকাচোদা?
এই বলবো বলবো করে বলতে পারিনি।
ঠিক আছে, তাড়াতাড়ি গৌতমের দোকান যা, ডবল লেগ পিস ডবল আন্ডা দিয়ে এক প্লেট বিরিয়ানি নিবি আর 1 লিটার জল নিবি।
আর আচার নেবো লেগে?
বিরিয়ানির সাথে আচার খাও তো তুমি? কি হলো, বিরিয়ানির সাথে আচার খাও তো নাকি?
না, আচার খাই না আমি।
প্যাট হোক প্যাট হোক, তবে তো আচার খাবে।
তুই যা যা যা, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ যাচ্ছি বস।
তুমি কেন বুঝো না শোনা আমার ভিতরের হার্টবিটটা? বউ ঘরে যতই থাকুক, ভালোবাসার মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। তোমাকে দেখলেই সব সময় জড়িয়ে ধরে আদর করতে ইচ্ছা হয়, এটা কেন বুঝো না তুমি বলো তো? সব সময় আমার কাছ থেকে পালাবো পালাবো ধান্দা কেন? আমি তোমায় ভালোবাসতে পারছি না, না ভালোবাসা দিতে পারছি না, না আমি তোমাকে করতে পারছি না, কি অভাব আছে আমার কাছে বলো? আমি একটা এমএলএ, আমি নোংরামো করতে চাইলে হাজার নোংরামো করতে পারি, কিন্তু সমাজে আমার একটা মান সম্মান আছে, সেই জন্য আমি গোপনে এই কাজগুলো করি। এটা কেন তুমি বুঝো না?